এ বুড়ি, বুড়ি, কি হইছে? এতক্ষণ লাগে? কখন থেকে ডাকতেছি?
কি হয়েছে বৌমা কও?
বসে নে। রুমের মধ্যে ঢুকলে আর বেরোইতে মন চায় না, না? পা এত কিছু শুনতে চায় না।
বৌমা রুমে তো কাজ করলাম আমি।
পাটি পাগলা ব্যথা করতেছে কখন থেকে।
কি কইতাছ কি কইতাছো বৌমা? আমি তোমার তোমার শাশুড়ি, আমি তোমার পা টিপমো?
তো শাশুড়ি হইছিস কি হইছে? তোরা রাখছি কিত্তে? পাটিপ।
ঠিক আছে বৌমা।
কি জানি বলতেছিল তুমি?
এই বুড়ি কে?
বৌমা
এটা আমার শাশুড়ি।
এটা রাস্তায় বাইক করে দিতে পারো না, ভিক্ষা মিক্ষা করে খাইবো, রুমে রাখো কে? পরিবেশ কি? আইসি তোমার সাথে একটু রোম্যান্স রোম্যান্স করবো, এই বুড়ির সামনে কিছু হয়? বৃদ্ধাশ্রমে দিয়ে দিবা, লাথি দিয়ে বাগাই দিবা।
আমি তো চাই এটা করতে, কিন্তু ওই বিদেশে এক গোলামের পুত আছে না, ওটার জন্য কি কিছু করতে পারি?
বৌমা এটা কিরা?
এরা কে? তোরে আমার জবাবদিহি করতে লাগবো?
বৌমা কও না, এই ছেলেটা কে? তোমার মামতো ভাই না খালতো ভাই?
আমার মামতো ভাই হোক, খালতো ভাই হোক, যেটাই হোক, আমার জামাই হোক, তো সমস্যা?
আপনার সমস্যা?
পাটিপ।
বৌমা আমার পোলা তোমার লিগে কত কষ্ট করে বিদেশে, আর তুমি পরপুরুষ বাসার ভিতরে নিয়ে আসো।
তুই এত কথা কস কে? হ্যাঁ, তোর যেটা কইছি ওটা কর।
বৌমা টিপতেছে, তোমার হাত দুটো অনেক ব্যথা, অনেক কাজ করছে, পরে আবার তোমার পা টিপে।
হ হ, তুই একটা কাজ কর, ইমার্জেন্সি তুই বাসায় আয়,
এই বুড়ি তাড়াতাড়ি দে, কইতে ঝটপট করবি।
হাতও টিপ, এক হাতে পা টিপ আর এক হাতে হাত টিপ।
বৌমা দুই বালতি কাপড় চোপড় ধুইছি বৌমা, পরে করে দিব না আবার।
আমার বাসায় আয়। হ্যাঁ,
তো এসব শুন আমার কাজ আছে? হ্যাঁ, তোর কাজই এসব। তোর ঘরে রাখতেছি, খাওয়াইতেছি, তুই এসব করবি।
না না,
বৌমা তুমি কি খাওয়াও? খাওয়াই তা আমার পোলা, আমার পোলায়।
এই বুড়ি এত কথা কয়, এই চুপ,
বৌমা এই পোলা আমার গায়ে হাত দিতেছে, তুমি কিছু কইতেছ না? এই পোলা কিরা বৌমা?
আমি তো কাউকে বলি নাই, বুঝোস নাই?
তোর জবাবদিহি করতে লাগবে এই পোলাকেটা কেন ভাল লাগছে? রুমে যাবি? এই যা, রুমে যা।
আয় চল,
সি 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 বৌমা,
বুইড়া বয়সে বিমরতিতে ধরছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তোর জন্য একটা ঘড়ি নিয়ে আসি, শিগগির
সি সি বৌমা কি কইতাছো? আমি তোমার শাশুড়ি আর আমার পোলার বয়স হলো, আমি কি রুমে যাবো? কি কও তুমি এগুলা?
তবে জিজ্ঞাস কিতে এই পোলাকেটা? তোর এসব দেওয়া কোনো কাম নেই, তুই পাটি।
এর বাইরে বাগাও এখন তাড়াতাড়ি।
বৌমা টিপতেছি তো, পরে টিপে দিব না বৌমা, আমার শরীর অনেক খারাপ লাগতেছে।
তোর সমস্যা কি রে বুড়ি?
বাসায় চলে আয়।
তোর যেটা কই ওটা করস না কেন?
বৌমা এমন করতেছো কি লেগা? তুমি এমন ব্যবহার করো কি লেগা বৌমা সবসময় আমার সাথে কও তো?
আবার উঠা গেলি কেন? তোরে বললাম না পা টিপতে। ঘরের অবস্থা দেখছস কি অবস্থা? মাছি বনবন করতেছে, সুন্দর মতো ঘর ঝাড়ু দিয়া মুছ যা।
বৌমা আমি একটু আগে ঘর ঝাড়ু দিছি, আমি কি করবো? মাসি বন বন করলো কও তো?
আবার বসবি?
তুই সুন্দর মতো দিলে কি মাছি বনবন করতো?
বন্ধু আমি রাখলাম। হ্যাঁ,
এই যে এইসব ময়লা দেখ, চুলমুল সব পয়রা রইছে, কি মুছছস ঘর?
পারবো না বৌমা আমি আর পুষতে, আমি বয়স্ক মানুষ, আমি যা।
এই বুড়ে বস, তুই কিছু কইতে পারস না বুঝছস? সাবনের উপরে রাখবি সবসময়, এই দিবি লাত্তির উপরে বাইক করে দিবি।
এই পোলা তুমি আমার গায়ে হাত দিতেছো, আমার গায়ে হাত দিতেছো কি লেগা তুমি?
চুপ,
এত নির্যাতন করি তারপরেও তো দূর হইয়া যায় না।
পা ধরে ধরে ভাঙ্গা দে।
এটা তো আমার পোলার বাড়ি,
এক কিছু ল
একটা সারপ্রাইজ দি।
আমার পোলার বাড়ি থেকে আমি কই যাবো?
তোর পোলা আসিল,
তোরে তোরে তোর বাড়িতে মাথা হারাইলাম।
বৌমা এই পোলাটা দেখছো কেমন করতেছে?
ব কি হইছে? সমস্যা কি?
এই এই ছেলে তুমি এমন করতেছো কি লেগা?
কি করবো তোর লাগে?
হ্যাঁ আমি কিন্তু
একবার এনে ধইরা পাড়া দিয়া তোর হয়তো কিছু কইতে পারে না।
আমি কিন্তু আমার পোলার কাছে সব কইয়া দিব বৌমা।
কি কবি তোর পোলারে?
তো পোলার কই কি ভাই? তো পোলার কই কি বল?
তুমি আমার মারতেছো কি লেগা? বৌমারে কিছু কও, ও আমার মারতেছে কে কও?
তোর বুড়ি বেশি সাহস হয়ে গেছে, তোর পোলারে কি কবি তুই?
বাংলাদেশে কি কষ্ট, গরম।
আমি কমু তুমি অন্য পরপুরুষ নিয়ে বাসায় আমার অত্যাচার করো, আমি এটি কইয়া দিব আমার
দত্তটা
আ আমার বাল হইব, বাল হইব।
পোলার কাছে।
তাতে কি হইছে? তোমার লাগে করা লাগবে কিছু? চলো যাবে না তুমি?
এই ছেলে তুমি কি কও বেদবের মতন? তোমার বাপ মা কি তোমার শিক্ষা দেয় নাই?
আও শিক্ষা তোমার রুমে যাই দেখাই আহো।
মা,
সি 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 এই পোলা কইতাছে কি বৌমা তুমি কিছু কও না?
তুই গলা নামায় কথা ক।
বুড়ি চোপা বাইরে গেছে, খালি বকর বকর করস।
এক কাম চালো আয় বার।
সারাদিন এত কষ্ট করি বৌমা তোমার কথা শুনানোর লেগে, তারপরও তোমার কিছু কই না যে এটা করো সেটা করো, তারপরও তুমি কি করো না
ওরে মাথাটা গরম করতেছে
তোরে ঘরে রাখছি কি করতে?
করো।
হ্যাঁ
তোরে। এই রশিল, আরে বান, আর বুঝতে পার বুঝতে ল, বেশি কথা কবি
দাঁড়া আমি নিয়ে।
পাইছি তোরে।
আমার বান্ধব না বাবা, আমি বয়স্ক মানুষ, তুমি গেলে আমার বানবা কও।
চুপ, এই তোর
ইস বয়স্ক মানুষ আইছে, মুখ তো ঠিকই চালাইতে পারোস।
বৌমা বৌমা কখনো তোমার কিছু
হাত বান আগে,
দাঁড়া
কই না বৌমা, ছাইরে দাও আমারে, আমার ছাইরে দাও বাবা,
কথা কইস না, তোর মুখটা আগে বানমু, বেশি বকর বকর করস তুই।
আর মুখ বান, বান দে,
বাবা বৌমা ছাইরে দাও আমারে।
বান দে।
সারাদিন কত কাজ কাম করছে, আমি অন্তর কিছু খাইও নাই।
বুড়ির বাচ্চা বুড়ি, তোর চুপ থাকতে কইছি।
তোর চোপাড়া বন্ধ কর, চোপাড়া বন্ধ কর।
আমার ছেড়ে দাও বাবা,
আবার কথা কয়, এর মাঝখানে কথা কয়,
আর রুমে চল, আর লই গিয়ে চল।
কলিজা কত বড়।
বৌমা আমার ছেড়ে দাও, বৌমা আমার ছেড়ে দাও।
এই বুঝতে তুই বেশি কথা কবি না বুড়ি একবারে। এই বুঝতে একটা আরে
এই এই দাঁড়াও, কে জানি কল দিছে। এই বুড়ির পোলায় কল দিছে, গোলামের পুতে কল দিছে। একদম চুপ, কোনো কথা কবি না। তুই যদি কোনো কথা কস তোরে বস্তায় বাইন্ধা ফেলায় দি আমু।
উম উম উম
একদম চুপ, চুপ থাকতে কইছি না?
উম
আমার জামাই কল দিছে, কথা কয় না। হ্যাঁ হ্যাঁ হ্যালো জান।
উম উম
হ্যাঁ,
হ্যাঁ এই তো রান্না করতেছি, তুমি কি করো?
উম উম
ও রান্না করতেছো?
উম উম
আচ্ছা মা কই?
তোমার আম্মু তো ইয়াতে গেছে, পার্লারে গেছে।
উম
আজকাল উনি আবার খুব মডার্ন হয়ে গেছে তো, নিজেরা বিশ্ব সুন্দরী দাবি করে।
মা পার্লার গেছে?
আচ্ছা যাই হোক, উনি পার্লারে গেছে বুঝছো।
উম উম
হ্যাঁ ভিডিও কলে দেখবা। আচ্ছা আসুক, উনি পার্লারে গেছে তো, পার্লার থেকে আসুক, পার্লার থেকে আসলে আমি তোমাকে দেখাবো না।
কি কি?
আচ্ছা শোনো, আমি আমি তো রান্না করতেছি এখন বুঝছো, আমি রান্না বান্না করি তোমাকে পরে কল দিব না, ঠিক আছে?
উম।
আচ্ছা সোনা রাখি, টাটা।
আচ্ছা,
কি সমস্যা বুড়ি তোর? হ্যাঁ হু হু করতেছস কেন?
ওরে দে না,
হু হু করতেছস কেন? তোর পোলারে শুনাইতে চাস? হ্যাঁ ক এখন ক, কি কবি ক। তোর পোলারে শুনাইতে চাস যে বাইদা রাখছি আমরা?
বোমা তুমি মিথ্যা কথা কইলা কে আমার পোলার কাছে?
এই গরম পানি মুখ জ্বালাই দিব
তো কি করব, কি করব?
তুমি কইলা কি লেগা আমি পার্লার গেছি, মিথ্যা কথা কইলা, আমি কি কোনোদিন পার্লারে যাই?
না। তুমি পার্লারে যাও না,
ওমা তোর তো ভীমরতি জাগছে, তুই জিগাস এটা কেডা? তুই চাস রুমের মধ্যে তোরে ঢুকায়া দে।
ছি ছি বৌমা এগুলো কি কইতাছো?
যখন জিজ্ঞাসা তখন মুখ কই ছিল? হ্যাঁ এটা কে বৌমা, এটা কে?
বৌমা আমার হাত ব্যথা হয়েছে, হাতটা খুলে দাও বৌমা।
তোরে বাইন্দা তারপর বঙ্গোপসাগরে ছাইরা দিম বুঝছস? বঙ্গোপসাগরে না, তোরে বুড়ি গঙ্গার পচা পানিতে ফেলাম।
হেই হেই,
বিশ্ব বুড়ি একবার মাইরা
আরে তুমি
হ্যাঁ আমি আমি
এটা কে?
না বলে চলে আসছো যে?
আমি আমি
বাবা তুমি আইছো বাবা?
আমি
কে নেট বিল নিতে আইছে আপনাকে?
আমি নেট বিল নিতে আইছি, আমি নেট বিল নিতে আইছি, আমি নেট বিল নিতে আইছি।
না এটা আমার পোলা।
ঠিক আছে,
আপনার বলা
জি আমার পোলাই।
কে এটা?
ঠিক আছে
আমার মামা তো ভাই লাগে।
কে এটা? তোর মামাতো ভাই? মানে মামাতো ভাই লাগে? এটা তোর মামাতো ভাই লাগে? এটা তোর মামাতো ভাই লাগে? আমি নিজ চোখে দেখছি, আমি নিজের চোখে দেখছি তুই আমার মারে মারধর করতেছস।
থাক বাবা মারিস না, বাবা মারিস না, ছেড়ে দে
কিরে, আমার মা কি বাসার চাকর? হে, বাইরের থেকে বাইরের থেকে পোলা আইনে কি করো,
মারি নাই আমি,
ভাই, আর হাত দিয়েন না,
আমার মার গায়ে হাত দাও। এত বড় সাহস তুই কোথায় পেয়েছিস? আর তুই কে?
আর মারেন কে
তুই কে?
বাবা, থাক মারিস না
ভাই? আমি
আজকে আমি সারপ্রাইজ দিতে এসে আমি নিজে সারপ্রাইজ হয়ে গেলাম তোদের ব্যবহারের কাছে। এই হল্ট,
ভাই আমার এখন কে ভাই, আমি কি করলাম?
কিরে, আমার বোর সাথে কয়দিন চলে?
না হয়তো আমার
আমার বোর সাথে কতদিন তোর লোটের পড় চলে? এটা একদিন কি হয়েছে মা?
হয়তো আমার বন্ধু
বাবা তুমি আইছো
হ্যাঁ মা, কেন তুমি কেন তুমি নর্মালি কথা বলো, কি হয়েছে বলো তোমাকে?
বাবা। বৌমা এই যে এই পোলাটা নিয়ে আইছে, এই পোলাটা নাকি তার কি বয়ফ্রেন্ডটা কি বলে
এই এটা তারা, হ্যাঁ কি বয়ফ্রেন্ড? এদিকে ভাই, কই যাচ্ছস? কই দৌড়াচ্ছস?
ভাই।
কই পলাচ্ছস? তুই না আমার মামাতো ভাই?
ওয়াশরুমে ছিলাম,
তোর মামাতো ভাই না?
বাবা
পলাচ্ছস কেন? তুই পলাচ্ছস কেন? হ্যাঁ তুই নিচে বই, এনে নিচে বই।
ওয়াশরুমে যাওয়া দোসলাম ভাই।
বাবা বৌমা এই পোলার হাত পাও টিপাইছে আমারে।
মা বসো এখানে বসো। হ্যাঁ তুই কই বসতেছস? মা তুমি এনে বসো তো। হুম, কি হয়েছে বলো তো?
বাবা সারাদিন বৌমা খালি আমাদের কাজ করে,
হ্যাঁ
এই
আর এই পোলাটারে প্রত্যেক দিনই নিয়ে আহে, আর এই পোলার হাত পাও টিপায় আমারে প্রত্যেক দিন।
হ্যাঁ,
আর কি বলে, কয় কি তোর
আল্লাহ,
এসব সব মিথ্যা কথা,
রুমে যাইতে মনে চায় বুড়ি, তুই রুমে যাই, এগুলো কয়
এই
কোনো কথা,
আমারে বৌমা।
মহিলা কত মিথ্যা কথা কয় ভাই।
কোনো চপ।
সি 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 ভাই,
বৌমা পোলা বউ আমার কি হাবি জাবি কয়, পোলা লাগে আমার রুমে যাইতে কয়, কয় বুড়ি তোর শখ উঠছে রুমে যাওয়ার।
কি আবার বলো তো মা, কি কি কয়?
বৌমা আমার কয়, আমি জিজ্ঞেস করছি এই পোলাটা কে বৌমা, তুমি প্রতিদিন পোলাটা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ,
কয় কি বুড়ি তোর শখ উঠছে এই পোলার লগে রুমে যাও, তুই রুমে যাবি, এর লেগে জিজ্ঞেস করে সেগুলো বলে।
সব মিথ্যা কথা।
ওরে চারুর বাড়ি এদিকে আয়। এনে বয়, নিচেই বয়। এই কে আমার মাকে বলো যে অন্য ছেলের সাথে বেডে যাবি।
ভাই আমার মাইরেন না,
তুমি এসব বিশ্বাস করতেছো?
এত এত বড় সাহস তুই কই পাইছস? আমার মার এতে পাটি পাও, আমার মার এতে পাটি পাও, আর এই পোলার সাথে কি বেডে যাও?
এদিকে
এত বড় সাহস তুই কই পাইছস? এত কষ্ট করি পরবসে, এত পরিশ্রম করি, মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করি, সেই টাকা তোরে আমি দিই। তোর কোন জিনিসটা আমি কমতি রাখছি? আমার মতো একটা ছেলে প্রবাসে আমি এত কষ্ট করি, আমি না খাই তোদেরকে টাকা পাঠাই, তোদের জন্য আমি এত কষ্ট করি, আয় সেই টাকা দিয়ে তুমি বাইরে পোলাপান আইন তুমি মজা করো, হ্যাঁ ফুর্তি করো, এনজয় করো। আর কি করো? আমার মা পার্লারে যাই, আমার মা মডার্ন হইতে যাই, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় মডার্ন মডার্নের মতন।
প্রত্যেকদিন
এই কথা তুই কইছস? আমি নিজ চোখে দেখছি তোরা আমার মাকে মারধর করছস, নির্যাতন করছস।
আচ্ছা তো
তুমি এসব বিশ্বাস করতেছো কেন?
এই পোলার সাথে তোর কি? আমি যে টাকা পাঠাইছি এত এতদিন পাঁচ বছরে তোরে আমি সাত লাখ টাকা পাঠাইছি, তোরে দিছি খালি সাত লাখ টাকা, সাত লাখ টাকা দে।
বাবা আবার কি কয়, রুমে বৌমার দিহি কালো জানি ফোনে কইতাছে আর কটা দিন অপেক্ষা কর, আমরা দুজন একসাথে হয়ে যাবো গা, খালি বাড়িটা লেখা এলো, এগুলো এগুলো বলে বৌমা।
এগুলো একেবারে ডাহা মিথ্যা কথা, বিশ্বাস করো, কান পড়া দিতেছে।
তোমার ভাই আপনার আমার মা
তুই তুই কে?
ও আমার মামা তো ভাই।
তুই কে?
আমি তো ভাই
তুই ওর ভাই হলে তুই পলাবি কেন?
মিথ্যা
পলা
পলাই না ভাই, পলাই নাই ভাই, আমি ওয়াশরুমে যাওয়া ছিলাম।
রে আল্লাহ, আমি নিজ চোখে দেখছি, আমার চোখ কখনো মিথ্যা বলবে না, আমার কান কখনো মিথ্যা শুনবে না। আমি নিজ চোখে দেখছি।
কি লেগে আমি এই জায়গায় আইলাম আজকে
তুই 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 যদি ভাই হোস তা আমার মা দিয়ে তুই পার্টি পাবি কেন লাই?
ভাই? আমি টিপাই নাই ভাই, হেয়ার পাওয়ার আমি টিপা দিচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই কি আমার মা মিথ্যে কথা কইতেছে?
মিথ্যা কথা কয়।
হ্যাঁ তো ভাই মুরব্বী মানুষ ভাই।
হুম
ওমা ভাই, ভাই তোমা গো
হ্যাঁ হুম আর কোনো করবি? অন্য জায়গায় কি?
আরে
ও
হুম, আর কোনো করবি?
মারতেছো কেন?
এই সেটাই, এই সেটাই। বাইরে পোলা পানটা কি করবো? আমার ঘরে বই তো ভালো না, আমার ঘরে বই যদি জায়গা দেয় তো বাইরে পোলা পান তো আসবে মধু খাল লাগে। হ্যাঁ, চাক বানছে আমার বাসায়, মধু তো খাবেই। হ্যাঁ, মধু কি বেশি হয়ে গেছে? বয় বয়, এখন তুই কি চাইস? হুম, কি তুই মনে বলছিস কেন? নিচে না, আমরা নিচে না। আম্মা, এখন আপনি যেটা বলবেন সেটা করবো আমি, কোনো কথা হইব না।
জি বাবা,
আমার বউরে আমি রাখতাম না। যে বউ আমি প্রবাসে থাকাকালীনই তোমাকে নির্যাতন করছে, এই বউ নিয়ে তো আমি সংসার করবও না। আর ওই বউ পর পুরুষ নিয়ে আমার বাসায় এনে তোমার গায়ে হাত দেয়, সেই বউ আমি রাখবো না। আমি ওই বউকে তালাক দেবো এবং ওকে যে সাত লাখ টাকা আমি দিছি, এই সাত লাখ টাকার হিসাব তার দিতে হবে।
দেখো এই যে এরকম কইরো না, আমাকে মাফ করে দাও, আমার ভুল হইছে।
শোন, মাথাটা গরম করাইস না, আমি তোরে যেটা কই ভালো করে মনোযোগ সহকারে শোন।
বাবা ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
তোর জন্য আমি প্রবাসে কষ্ট করছি, তোর জন্য। আর তুই কি করছস? পর পুরুষ আইনে বাসায় আইনে কি করছস? সময় পাস করছ, পার্সোনাল সময় পার পার করছ। আহা হা হা, আয় রে নারী রে, একটা পুরুষ নারীর জন্য পরিশ্রম করে কষ্ট করে প্রবাসে যায়, আর ওই নারী কি করে অন্য জায়গায় মনে কর যে মধু খায় বেড়াই। এই আছে তোর সেই নারী। আমি নারীর জাতি বলবো না, নারীর জাত বললে অনেক দূর চলে যায়, কিন্তু তোদের মতো নারীর না উচিত শিক্ষা দেওয়ার প্রয়োজন।
দেখো আমার ভুল হয়ে গেছে।
বাবা ভুল হয়ে গেছে, তাকে মাফ করে দাও।
তোর ভুল কোনো কথায় কাজ হইব না। আমি মা, আমি আপনাকে বলতেছি সাপ কথা, আজকে ওর বাপরে ফোন দেন, ওর বাপ আসুক, ওর বাপ আসে ওরা লয়ে যাক, আর আমার সাত লাখ টাকার হিসাব মিটাই যাক। তোরে তালাক দিলাম আমি, এক্ষুনি তালাক দিলাম তোর মতো মোরে, তোর মতো মোরে তালাক দিলাম, তোর মতো।
বাবা না থাক, এটি করো বাবা, এটা করো না, শোনো বাবা থাক, ভুল করছে বাবা, একটা সুযোগ দাও বৌমারা তুমি, আর একটা সুযোগ দাও বাবা, থাক, ভুল করছে, ছোট মানুষ না, এরকম বুদ্ধি হয়েছে, থাক বাবা, ভুল ভুল করছে, মাফ করে দাও, মাফ করে দাও,
হুম, বলো বলো। হ্যাঁ হ্যাঁ, দেখছস তুই যে মারে তুই মারধর করছস, পাটি পাইছস, আর সেই মা তোর নিয়ে সুপারিশ করতেছে তার ছেলের কাছে। হ্যাঁ, সেই মারে তুই।
থাক বাবা, ভুল হয়েছে,
মা আমি সব কথা বলি আপনারে, আপনাকে আমি বলি মা, আমি ঝুই ঝামেলা পছন্দ করি না। আজকে আমি যদি প্রবাসী মাটিতে থাকতাম তাহলে এই কাজগুলো এরাই করতো।
থাক বাবা।
আপনাকে আমি বলছি দেখবো, ওরা কি বলছে জানেন, তোমার মা পার্লারে গেছে, তোমার মা মডার্ন হইতে গেছে, মডার্ন।
বাবা আমি এ নিয়েছিলাম জানি, আমার সামনেই করছে
আমি দেখছি সব, আমি দেখছি মা, আমি দেখেই কল দিয়েছি আপনাকে। আমি যখন দেখছি আপনাকে মারধর করছে তখনই আমি কল দিয়েছি এবং আমি ভিডিও বানায় রাখছি। যাও আমার বাসা থেকে চলে যাও।
না থাক।